অনেক দিন ধরেই তোমাদের দাদাভাইকে বলছি আমাদের রান্নাঘরটা ভেঙে গেছে, রান্নাঘরটা গুছাও, রান্নাঘরটা গুছাও। তা বলে আজ গুছাবো কাল গুছাবো করে গুছানোই হচ্ছে না। আর দেখতেই পাচ্ছ রান্নাঘরের অবস্থাটা একদমই কিন্তু খারাপ হয়ে গেছে। আর এই যে উপরে দেওয়া আছে তাঁবু, তাঁবুটাও কিন্তু ছিঁড়ে ছিঁড়ে এখন ভিতরে জল পড়ছে। আর এই যে আমি সকালবেলা কিন্তু রান্নাঘরটা লেপেও ছিলাম, তা জল যেহেতু জল পড়েছে ওই জন্য জলটা আমি হাত দিয়ে একটু কেকে কেকে বাইরের দিকে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এই যে মেয়ে যাবে যেহেতু স্কুলে অনেকটাই বেলা হয়ে গেছে, ওই জন্য সকালকার কাজটা একটু তাড়াতাড়ি মানে সারছি। আর এদিকে যে আগেই থালা বাসনগুলো আমি মেজে নিয়েছি, যেই মাজা মানে শেষ হয়ে গেছে আর তখনই বৃষ্টিটা মানে জোরে শুরু হয়ে গেছে। আমি থালা বাসনগুলো কলপাড়ে রেখে চলে এসেছিলাম ঘরে। তারপরে এই যে আবার হালকা একটু কমেছে বৃষ্টি, ওই জন্য ভাবলাম যে বৃষ্টি তো পড়েই যাবে, এই বৃষ্টির ভিতরেই ভিজে ভিজেই থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। তারপর ভাবলাম যে বৃষ্টি পড়েছে, আবার হালকা একটু একটু করে হাঁড়িগুলো একটু মেজে নিলাম। আর মাজার পরে ভাবছি যে তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, কখন আসবে, কটা সিদ্ধ ভাত বসিয়ে দিই, তারপর মেয়ে সেটাই খেয়ে স্কুলে চলে যাবে। আর এই যে বাড়ির সামনে জল দেখতে পাচ্ছ, জলটা অনেকটাই কিন্তু কমে গিয়েছিল। আর রাতের বেলায় ভালোই মোটামুটি কিন্তু বৃষ্টি হয়েছে। আর আমার পুঁইশাক গাছগুলো একদম জলের তলায় চলে গিয়েছিলো, তাও কিন্তু পুঁইশাক গাছগুলো মরেনি, এখনও জ্যান্তই আছে। আর আমার কিন্তু পুঁইশাকের বীজগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। পুঁইশাকের ডাঁটাগুলো তত কিন্তু খেতে ভালো লাগে না, কিন্তু পুঁইশাকের বীজগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে বন্ধুরা। আর এই যে উঠোনগুলো আমি সমস্ত কিছু কিন্তু সকালের বাসি কাজ কমপ্লিট হয়ে গিয়েছিলো, কিন্তু বৃষ্টির জন্য সব একদম কী আর বলবো, একদম পাতা পড়ে ভর্তি হয়ে গেছে। আমার ভাবলাম যে ঝাঁটা দিয়ে ঝাড় দেবো, তা না, ঝাঁটা দিয়ে ঝাড় দেওয়া যাবে না। ভাবলাম একটা একটা করে পাতায় খুঁটে খুঁটে নিই। আর একদিক থেকে ভালো আছে কিন্তু যে হাজার বৃষ্টি হয়ে গেলেও আমাদের উঠোনে কিন্তু কাদা হয় না একদম, মানে যে একদিক থেকে বৃষ্টি হয়ে যাবে আর একদিক দিয়ে মানে শুকিয়ে যাবে, এক ফোঁটাও কাদা পাবে না আমাদের উঠোনে। অনেকে আমাকে বলে দিদিভাই যে তোমাদের উঠোনে তো একটু এত বৃষ্টি হয় তো ওই একটু কাদা হয় না? না গো।
কুলেখাড়া গাছগুলো বৃষ্টি পেয়ে আরো বেশি মানে সুন্দর হয়েছে, একদম গাছগুলো নকনকা হয়েছে। আর এ দেখতে পাচ্ছ কত সুন্দর আগা হয়েছে। আর এই কুলেখাড়া শুধু একটা মানে গাছ কিনে এনে তোমাদের দাদাভাই ডক্টরে খেতে বলেছিল, আর একটা গাছ কিনে নিয়ে এসেছিল মানে এক আটি, সেইখান থেকে একটা গাছ আমি এখানে লাগিয়েছিলাম আর তার থেকেই এতগুলো গাছ হয়েছে। আর এখন কিন্তু আমাদের পাড়ার সবাই এইখান থেকে কুলেখাড়ার শাক নিয়ে খায়। আর এই শাকটা খাওয়া কিন্তু অনেক ভালো। দেখতে পাচ্ছ একটু কাছে নিয়ে একদম টাটকা টাটকা আগা হয়েছে। আর এই আগাগুলো খাওয়ার পক্ষে কিন্তু খুব ভালো, জানো না, গায়ে এগুলো খেলে মানে শুনি যে রক্ত হয় আর অনেক ভালো হয়। একদম টাটকা টাটকা আগা। আর জলটা দেখতে পাচ্ছ কতটা জল হয়ে গেছে।
দাদাভাই গিয়েছিল বাজারে, বাজার থেকে চলে এসছে, নিয়ে এসছে এই যে কি মাছ দেখি, নিয়ে এসছে বাটা মাছ, আর এটা আছে জাপানি পুঁটি। আর এখন আমি কটা সিদ্ধ ভাত
বসিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছ এই যে হালকা একটু বৃষ্টিটা কমেছিল, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে
দেখতে পাচ্ছ বন্ধুরা বাইরে কতটা বৃষ্টি নেমেছে, একদম জলে।
এই যে সকালের রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর সকালে এই যে করেছি সিদ্ধ ভাত, ডিম ভাজা, উস্তে ভাজা, পটল সিদ্ধ। আর মেয়ের আর বাবু ওরা শুধু ডিম ভাজা হলেই ওদের হয়ে যাবে। দেখতে পাচ্ছ এই মাত্র বৃষ্টি হলো, বারবার শুধু সকাল থেকে বৃষ্টি হচ্ছে আবার থামছে, আবার এই মাত্রই বৃষ্টি হয়েছে, আবার দেখো সাথে সাথেই কিন্তু বৃষ্টিটা কমেও গেছে। অনেকটাই বেলা হয়ে গেছে, তাহলে খেয়ে নিই। আর ওদিকে যে মেয়ে স্কুলে যাওয়ার জন্য এই যে রেডি হয়ে গেছে। অনেকদিন মেয়ের ভিডিওই দেওয়া হয় না, ক্যামেরার সামনে আসতেই চায় না।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন এই যে হালকা একটু রোদ উঠেছে, তা তোমাদের দাদাভাই বললো যে জামা প্যান্টগুলো একটু ধুয়ে দিতে। পটল সিদ্ধ দিয়ে ভাত খেয়েছি না, প্রচণ্ড লঙ্কা লেগে গেছে। আর পটল সিদ্ধটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তাও দেখতে পাচ্ছি এই যে আকাশে কিন্তু মেঘ আছে এখনো। তাহলে বন্ধুরা ছোট্ট একটা ভিডিও দিলাম তোমাদের মাঝে, তোমরা তো বেশি বড় ভিডিও দিলে একদমই দেখতে চাও না। সবাই ভালো থেকে সুস্থ থেকে, দেখা হচ্ছে আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।